বাংলাদেশ ক্রিকেট টিম যেই লেভেলের ক্রিকেটটা এই মুহূর্তে খেলতেছে, এখানে আইসা সামনে বিশ্বকাপের মতো এত বড় টুর্নামেন্ট খেলতে যাবে, এটা নিয়ে অনেকটা চিন্তার বিষয়। আমাদের ব্যাটিং অর্ডাররা যেই লেভেলের ব্যাটিংটা করতেছে, তাদের যেই স্ট্রাইক রেট, এটা নিয়ে প্রচণ্ড শঙ্কা জাগে যে বিশ্বকাপের মতো আসরে গিয়ে আসলে এরা কী লেভেলের ব্যাট করবে। কারণ স্পোর্টিং উইকেটে তো আমাদের ক্রিকেটাররা সবসময় ডাব্বা মারে, কখনোই ভালো খেলে না। সামনে আমেরিকায় বিশ্বকাপ, যেখানে খেলার কোনো অভিজ্ঞতাও নাই, এখানে আসলে কি করবে এটা নিয়ে বড় সংশয় জাগে যে আবার আর একটা ব্যর্থ বিশ্বকাপ নিয়ে আসতেছে কি না কে জানে। লিটন দাসের মতো ওপেনাররা বরাবরই ব্যর্থ। ক্যাপ্টেন নাজমুল শান্ত, সে তিনটা ম্যাচেই ব্যর্থ হয়েছে ব্যাটিংয়ে। লাস্ট ম্যাচে সেখানে 7 বল খেলে 2 রান করছে, তার স্ট্রাইক রেট গিয়ে দাঁড়াইছে 28। এই যদি হয় টপ অর্ডার ব্যাটসম্যানদের অবস্থা, সেখানে কেমন বিশ্বকাপে কি খেলবে আর কত রান করবে।